17-18 গাড়ি আছে, 32,000 টাকা।
হ্যাঁ, কি বলছো, এত কম দাম?
15 ইয়ার্স 32,000 টাকা
32,000 টাকা R15 পেয়ে যাচ্ছেন পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে, মাত্র 32,000 টাকা।
একদম। ফিক্স দাম রেখেছিলাম 1.50, সরাসরি অনটেবিল হয়ে আছে 5,000 টাকা, 1.45।
আর দাম কি দিচ্ছ? আচ্ছা আচ্ছা আচ্ছা,
সঙ্গে এর সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, গাড়ি ঢাকা দেওয়ার কভার, একটা হেলমেট আর হচ্ছে একটা মোবিল।
ওকে ওকে, আচ্ছা, গাড়ি টাকা 95,000।
মাত্র 95,000, 95,000।
আচ্ছা, নেগোসিয়েশন হবে
অবশ্যই নিউজ এটা ফিক্সড আছে, তাও আসো সামথিং কিছু করে দেবো।
চারটে কি?
2020 লাস্ট 21-এর গাড়ি আছে, মাত্র 13,000 সামথিং রানিং, কোম্পানি রেকর্ড রয়েছে।
ওকে, আচ্ছা,
দাম রেখেছে মাত্র 1,05,000 টাকা। মডেল আছে মাত্র 55,000 টাকা, ইএমআই কম হয়ে যাবে।
21-এর মডেল। কি বলছো দাদা, 21-এর গাড়ি 55,000 টাকা, 1.5 লাখের উপরে দাম আছে মার্কেটে এখন।
21-এর গাড়ি 55,000,
17-র দিকে গাড়ি। আর বয়স কি, দাম কি দিচ্ছ?
42,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি আছে।
কি বলছো, এত কম দাম? গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আরো একটা সুন্দর বেস্ট কালেকশন নিয়ে। কোথায় চলে এসেছি আপনারা বুঝতেই পারছেন, পাপ্পু অটোমোবাইলে। এই রিমঝিম বৃষ্টিতে এরকম একটা সুন্দর কালেকশন তো আপনারা দেখতেই পাচ্ছেন। জাস্ট বলবো এক ঝলক দেখিয়ে দেওয়ার জন্য শুধুমাত্র আপনাদেরই রিকমেন্ডে প্রায় 80+ উপর স্টক দেখাবো, যেখানে Royal Enfield, KTM, Duke, MT, each and everything. এমনকি আপনারা মাইলেজেবল গাড়ি চাইলে মাইলেজেবল গাড়ি পাবেন এবং 17 থেকে 18 হাজার টাকা স্টার্টিং প্রাইস রয়েছে। এখানে সহজ পদ্ধতিতে নাম ট্রান্সফার, ডেলিভারি, ইএমআই ফেসিলিটি প্রত্যেকটা জিনিসই আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর প্রচুর গাড়ি। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো একটাই কথা বলো, চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিও সবার আগে আপনি পেতে পারবেন, ঠিক সেই কারণের জন্য। তো চলুন, আমাদের পাপ্পু অটোমোবাইলের যে এখন ম্যানেজার রয়েছে আমাদের কুন্তল দা, দাদাকে আমরা অন স্ক্রিনে একটু ডাকবো। দাদা please come on screen. Good morning দাদা।
Good morning.
তো এইরকম বৃষ্টি বৃষ্টি হচ্ছে আর এত সুন্দর কালেকশন, কি ব্যাপার?
একদম যেমন কালেকশন তেমন আর একটা অফার নিয়ে চলে এসেছে।
আজকের অফার কি থাকছে? স্পেশাল কি থাকছে?
অফার থাকছে, স্পেশাল একটা থাকছে, 9 মাসের গাড়ি, এটা 9 মাসের গাড়ি আছে, 3,000 সামথিং রানিং, 3,400 সামথিং রানিং, কত 50ও লাগবে না, 50-এরও কম, জলের দাম পেয়ে যাবে পাপ্পু অটোমোবাইল, 9 মাসের গাড়ি হয়ে যাবে।
স্পেশাল থাকছে 9 মাসের গাড়ি। আচ্ছা, ওকে, আচ্ছা, জলের দামে নাকি? মানে ভাবতে পারছেন না? আরে বাস, তো মোটামুটি একটু অ্যাড্রেসটা মেনশন করে দাও আজকে।
আমাদের অ্যাড্রেসটা রয়েছে KULPi, দক্ষিণ 24 পরগনা, daimond harbour road. Kolkata বা কলকাতা বাইরের সাইডে আসতে চান শিয়ালদা অবশ্যই সবাই চেনেন।
আচ্ছা,
শিয়ালদা থেকে আপনি সাউথ স্টেশন লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর নামবেন, ওখান থেকে অটো পেয়ে যাবেন, বলে KULPi বাস স্ট্যান্ডে যাবো।
ওকে, আচ্ছা
KULPi বাস স্ট্যান্ডের ঠিক ডায়মন্ড যে রোডটা আসছে, হেঁটে 2 মিনিট আগে বাঁদিকে রয়েছে ভারত পেট্রোল পাম্প আর ডান দিকে রয়েছে ইন্ডিয়ান অয়েল, দুটো পেট্রোল পাম্পের অপোজিটে রয়েছে, একদম পাশেই রয়েছে দুটো পেট্রোল পাম্প, মেন রোডের পাশে রয়েছে।
আচ্ছা, সপ্তাহে কদিন খোলা রাখছো বলুন?
পার ডে খোলা থাকছে সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত পার ডে, ওই একই সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত।
আচ্ছা, আর কল টাইমটা কি দিচ্ছ? এছাড়া আপনাদের যা যা রিকমেন্ড হয়েছে I hope আপনাদের এখান থেকে কিন্তু পূরণ হয়ে যাবে। তো একটাই কথা বলবো, বারবার আমি রিকোয়েস্ট করছি, স্কিপ করবেন না। স্কিপ করবেন তো আপনি অনেক কিছু হাতছাড়া করবেন এবং আপনার স্বপ্নের বাইকটা কিন্তু ফুরুত করে উড়ে যাবে। তো না স্কিপ করে পুরোপুরি দেখতে থাকুন। তো আজকে প্রথম শুরু হবে এখান থেকে।
রাজা রাজা
রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350, বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা,
একটু ওভারঅলটা দেখিয়ে দাও। টোটাল গাড়িটি ফুললি লোডেড, এই জি হেডলাইট লাগানো রয়েছে সামনে। দাদা মারাত্মক লেভেলে মডিফিকেশন করা। কত কত গাড়ি এটা?
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে, 22-এর গাড়ি আছে, BS6।
BS6। আর দাম কি দিচ্ছ?
দাম রেখেছিলাম 1.50, সরাসরি অন টেবিল হয়ে আছে 5,000 টাকা, 1.45।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, গাড়ি ঢাকা দেওয়ার কভার, একটা হেলমেট আর হচ্ছে গিয়ে একটা মোবিল।
ওকে ওকে, আচ্ছা, গাড়ি ঢাকা দেওয়া cover, full tank petrol,
গাড়ি ঢাকার cover, full tank petrol, Mobil,
servicing Mobil, আর কি যেন বেশ বললে, হেলমেট, চারটে gift, just only for 1,45,000 something negotiation আপনারা পেয়ে যাবেন।
হেলমেট থাকছে প্রত্যেকটা গাড়ির সাথে।
আর 2022-এর গাড়ি।
22-এর গাড়ি আছে,
ওকে, নেক্সট আমরা দেখবো KTM Duke 125।
Duke 125।
আচ্ছা,
আচ্ছা, double disc double channel ABS আছে, 2020 লাস্ট 21-এর মডেল আছে, একদম ফ্রেশ আনটাচ গাড়ি, একটা ক্র্যাশ নেই, মাত্র 95,000, 95,000।
ওকে ওকে, তাই তো দেখছি। 95,000। আসলে নেগোসিয়েশন হবে?
অবশ্যই নিউজ এটা ফিক্সড আছে, তাও আসো সামথিং কিছু করে দেবো।
চারটে গিফট দেবে তো?
শুধু একটা বুলেটের জন্য রয়েছে।
আচ্ছা, ওর শুধুমাত্র বুলেটের জন্য।
এমনি প্রত্যেকটা গাড়ির সাথে 2 লিটার পেট্রোল, একটা হেলমেট আছে প্রত্যেকটা গাড়ির সাথে।
আচ্ছা, ওকে, হুম হুম,
হ্যাঁ, আর একটা কথা, finance available, 40% down payment করতে হয়, যাদের সিবিল ভালো থাকবে তাদের 25-30-তে হয়ে যাবে
আপনারা আসুন, এটা 30 থেকে 35 হাজার টাকা হয়ে যাবে।
একদম।
তা নেক্সট KTM, sorry MT 15।
MT 15 রয়েছে,
আচ্ছা, এটা কি ভার্সন 2 তো? হ্যাঁ, ভার্সন 2 2.0। দাদা বলো।
2.0 রয়েছে। আচ্ছা, এটা 2023-এর মডেল আছে, মাত্র 1,25,000।
তাও দিতে হচ্ছে না, আসলে অনলাইন অন টেবিল হবে তো?
না, অন টেবিলের জন্য অন টেবিল হবে না, তার জন্য স্পেশাল এরকম অফার দিয়ে দিচ্ছি তাহলে।
কি দিয়ে দিচ্ছে বলো?
ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার।
তিনটে ফুল ট্যাঙ্ক পেট্রোল, গাড়ি টাকা কভার এবং সঙ্গে একটা হেলমেট। আচ্ছা, আরো একটা MT 15 দেখাবো, ভার্সন 1। হ্যাঁ দাদা বলো, বয়স বলো।
2020 লাস্ট 21-এর গাড়ি আছে, মাত্র 13,000 সামথিং রানিং, কোম্পানি রেকর্ড রয়েছে, দাম রেখেছে মাত্র 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা।
ওকে, আচ্ছা, মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা MT 15, 100% full security, নাম ট্রান্সফার, অথরাইজ, ইচ অ্যান্ড এভরিথিং, প্রত্যেকটা জিনিসই আপনি এখান থেকে পেয়ে যাবেন।
নামটা EMI হয়ে যাবে, যেটা বলবেন সেটা হয়ে যাবে।
ওকে, আচ্ছা, NS 125, বাহ, ওকে,
25 সিঙ্গেল ডিসের গাড়ি রয়েছে, এটাও সামথিং 13-14 হাজার রানিং আছে।
যারা মাইলেজ খুঁজছিলেন এটা কিন্তু তাদের জন্য বেস্ট প্ল্যাটফর্ম। বলো।
2022-এ 22-23 মডেল আছে, মাত্র 75,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
অন টেবিলে আলে মাত্র 72 টাকা ডিসকাউন্ট হবে, 72,000 ফাইন্যান্স হবে,
72,000, tiptop condition, scratch something কিছু কাজ বাজ থাকলে করে দেবেন তো?
একটাও কাজ পাবেন না।
ওকে, আর একটা NS 160 double disc নাকি?
NS 160 double disc double channel ABS,
বাহ বাহ বাহ, সুন্দর গাড়ি, মার্কেটে প্রচুর ডিমান্ড হয়েছে। দাদা বলো, 21-এর মডেল, কি বলছো দাদা?
21-এর মডেল আছে, মাত্র 55,000 টাকা, EMI কম হয়ে যাবে।
21-এর গাড়ি 55,000 টাকা, 1.5 লাখের উপরে দাম আছে মার্কেটে এখন।
21-এর গাড়ি 55,000, পাপ্পু অটোমোবাইলে প্রথমেই ক্লাস শুরু করে,
জাস্ট অনলি ফর 55,000 21-এর গাড়ি, সঙ্গে তেল এবং হেলমেট, দুইটা পেট্রোল একটা হেলমেট।
তো 15-20 হাজার টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে।
ওকে, নেক্সট অ্যাপাচি RTR, পরপর 1 2 3 4 চারটে দেখাবো। বলো দাদা বলো।
আর এটা 21-এর দিকে মডেল আছে, BS6 model, single single ABS, মাত্র 66,000 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা আছে 2020-র গাড়ি আছে, 20 লাস্টের দিকে।
আচ্ছা,
এটা ডবল ডিস সিঙ্গেল চ্যানেল ABS, মাত্র 60,000 টাকা।
আচ্ছা, এটা 66,000, এটা 60,000।
এটা 60,000, 60,000, 20 গাড়ি।
20 রেন্টের গাড়ি, 20 রেন্টের গাড়ি। ওকে, আর একটা অ্যাপাচি RTR 160 brand new টায়ারের সঙ্গে।
এটা ডবল ডিসের গাড়ি রয়েছে, BS4 এর মডেল,
আজকে অনেক কম দামে দিতে চলেছি, অনেক কম দামে দাদা বলো।
2018-র গাড়ি, মাত্র 45,000 টাকা।
18 গাড়ি, কি বলছো দাদা?
18 গাড়ি 45,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন, দুটো টাওয়ার ব্র্যান্ড নিউ টাওয়ার আছে, গাড়িতে একটা টাকার কাজ পাবে না।
এইরকম কন্ডিশনের গাড়ি, 18 গাড়ি, যাদের রিকমেন্ড ছিল, সত্যি বলছি, যাদের রিকমেন্ড ছিল একটু ভালো গাড়ি নেবেন, 45,000 টাকা RTR tyre একবার দেখুন, একদম টিপটপ রানিং কন্ডিশন, আর পেপার নিয়ে কোনো প্রশ্নই হবে না। নেক্সট আরো একটা অ্যাপাচি RTR 4V।
আর TR 4V রয়েছে, এটা BS4 এর গাড়ি, ডবল ডিসের গাড়ি রয়েছে, দুটো টাওয়ার ব্র্যান্ড নিউ টাওয়ার রয়েছে, গাড়িতে একটা টাকার কাজ পাবেন না।
আচ্ছা, ওকে,
19-এ লাস্ট 20-র মডেল আছে, মাত্র 53,000 টাকা, 53,000।
53,000, মাত্র 53,000 টাকা অ্যাপাচি RTR, 19-এর শেষের গাড়ি, একদম রানিং গাড়ি, paper genuine. FZ version 3, double D single ABS।
3 double disc single ABS, 2020 লাস্টে 21-এর মডেল আছে, দুটো টাওয়ারও ব্র্যান্ড নিউ, সব গাড়ি একটা টাকার কাজ করতে হবে না, পুরো কাজ কমপ্লিট করা রয়েছে।
আচ্ছা, ওকে ওকে
পেপারের জন্য ইজি ভাই নামটা EMI করে নিতে পারবেন,
ওকে,
মাত্র 65,000 টাকা।
কি বলছো দাদা?
সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে অন টেবিলে, 62,000 টাকা ফাইনাল।
মাত্র অন টেবিল আসুন, আরো নেগোসিয়েশন হয়ে যায়, শুধুমাত্র আমার চ্যানেলের নাম বলবেন যে আরিয়ানের চ্যানেল থেকে এসেছি। নেক্সট আরো একটা ভার্সন 3, দুটো টায়ার কন্ডিশন দেখি তো একদম ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে।
ভার্সন 3 রয়েছে, দুটোই ব্র্যান্ড নিউ রয়েছে। কারণ প্রত্যেকটা গাড়ি টাওয়ার শুরু করে গাড়ি কন্ডিশন একদম এ কন্ডিশন পেয়ে যাবে।
ওকে
এটাও ফিনান্স, প্রত্যেকটা গাড়ি ফিনান্স হয়ে যাবে।
ওকে, বলো।
19 পর 20 গাড়িগুলো এটাও ফিনান্সে নিয়ে নিতে পারবেন, খুব কম ডাউন, 15-20 হাজার ডাউন পেমেন্ট করে নিয়ে নিতে পারবেন।
হুম হুম ওকে,
দাম রেখেছি মাত্র 50,000 টাকা, মাত্র ভার্সন 3 মাত্র 50,000 টাকা।
50,000 টাকা এফজেড ভার্সন 3, 50,000 টাকা ভার্সন 3। আর কিছু বলার নেই এখানে, আর কিছু বলার নেই। এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করো। আর একটা পালসার 125, বলো।
23-এর গাড়ি দাদা, 23-এর গাড়ি
23-এর গাড়ি, বাহ, কাটা সিট, কাটা হ্যান্ডেল, স্টাইলিশ গাড়ি, নিচে বেলি প্যাড লাগানো রয়েছে। বলো দাদা,
একদম মাত্র 65,000 টাকা, 23-এর গাড়ি, 23-এর লাস্টে বলা যায়,
23-এর গাড়ি, 1 লক্ষ নতুন নেবেন, নতুন 1 লক্ষ 28-30 মেবি এরকম হয়তো দাম হতে পারে, আমার ঠিক জানা নেই।
28-30 দাম আছে।
কিন্তু 23-এর গাড়ি 65,000 টাকা, একদম টিপটপ রানিং কন্ডিশনের গাড়ি, দেখতেই পাচ্ছেন।
সিভিল খুব ভালো থাকলে বেশি না, 15,000 টাকা 20-তে ডাউন হয়ে যায়, 15-20 হাজার সিভিল ভালো থাকলে, নাহলে একটু বেশি করতে হবে।
15,000 টাকা ডাউন পেমেন্ট করবেন, এই গাড়ি আপনি পেয়ে যাবেন। ওকে, সেভ করে দাও, দাও। অসংখ্য ধন্যবাদ। আবার নেক্সট কালেকশন আমরা কি দেখতে চলেছি?
গ্ল্যামার স্টেক মডেল রয়েছে
আচ্ছা, সরাসরি আমরা মাইলেজে চলে এলাম, তাই তো?
একদম,
গ্ল্যামার এক্সটেক মডেল দেখতে পাচ্ছেন আপনারা। আমি ওভারঅল আপনাদেরকে গাড়িটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। বয়স কি আছে দাদা?
24-এর গাড়ি আছে দাদা।
2024-এর গাড়ি, দাম কি দিচ্ছেন?
আগের ভিডিও ছিল 80,000, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে 75,000 টাকা করে, 75,000।
ওকে, হ্যাঁ, 75,000, জাস্ট অনলি ফর 75,000 আপনারা পেয়ে যাচ্ছেন গ্ল্যামার এক্সটেক, এলইডি হেডলাইটের সঙ্গে দেখতে পাচ্ছেন, এবং সামনে কিন্তু ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে।
2024-এর মডেল রয়েছে,
2024-এর মডেল, মানে নতুন গাড়ির সাথে তুলনা করা যাবে।
কম্পেয়ার করে একদম টায়ার কন্ডিশন শুরু করে গাড়ি কন্ডিশন একটা ক্র্যাশ নেই গাড়িটা।
ওকে, নেক্সট দেখবো আর একটা CB Shine.
CB Shine hit model রয়েছে, 22-এর মডেল আছে, 22-এর গাড়ি 19,400 সামথিং চলেছে।
ওকে, আচ্ছা, 22-এর গাড়ি, মাইলেজ কত দেবে দাদা? ওকে,
60 plus 65 plus mileage রয়েছে।
60-65 মাইলেজ পেয়ে যাবো, তাই তো?
একদম।
আচ্ছা,
মাত্র দাম রেখেছি 62,000 টাকা, 62,000।
62,000। আচ্ছা, নাম ট্রান্সফার অথরাইজ হয়ে যাবে তো?
ইএমআই হয়ে যাচ্ছে, মানে নাম চেঞ্জ সব কিছু হয়ে যাবে। একদম একদম একদম।
একদম, ইএমআই হওয়া মানে তো পেপার তো জেনুইন হওয়া স্বাভাবিক জিনিস। আচ্ছা, নেক্সট দেখবো আরো একটা হিট মডেল, সাইন, 22-এর মডেল, এটা 62।
এটা সেম 22-এর গাড়ি আছে, সেম প্রাইস 62,000 টাকা। দুটো 62,000 করে পেয়ে যাবেন।
মানে কাস্টমারের যেটা ইচ্ছা হবে সেটা রেকমেন্ড করতে পারবে, যার যেটা রিকমেন্ড রয়েছে।
একদম। এটা ডিস রয়েছে, এটা ড্রাম রয়েছে।
এটাও আপনি পেয়ে যাবেন 62,000 টাকা, এটাও আপনি পেয়ে যাবেন 62,000 টাকায়। নেক্সট দেখবো সুপার স্প্লেন্ডার। সুপার স্প্লেন্ডার নামে এবং কাজে দুটোতেই কিন্তু দক্ষ গাড়িটা, খুব ভালো গাড়ি একটা সুপার স্প্লেন্ডার। দাদা বয়স বলো।
আর 2021-এর লাস্টের গাড়ি আছে, মাত্র 53,000 টাকা,
আচ্ছা, 21-এর একদম এন্ডের গাড়ি, i3S, just only for 53,000, মাত্র 53,000 টাকা।
53,000।
সামথিং নেগোসিয়েশন হবে তো দাদা?
অবশ্যই।
ওকে, নেক্সট আরো একটা সুপার স্প্লেন্ডার দেখতে পাচ্ছেন। আচ্ছা, মাইলেজ, পাপ্পু অটোমোবাইল মানে সবসময়ের জন্য মাইলেজ কিন্তু সবসময় কালেকশন করে রাখে। দাদা বয়স বলো।
আর 2021-এর গাড়ি আছে, 50,000 টাকা, 53,000, 50, 50,000 টাকা।
21-এর মডেল। কি বলছো দাদা? 21-এর গাড়ি 50,000 টাকা। 21-এর গাড়ি জাস্ট অনলি ফর 50,000, মাত্র 50,000 টাকা। কন্ডিশন দেখুন। নেক্সট আরো একটা সুপার Splendor, মানে তিনটে তিন রকম কালার আমি না পেয়ে যাচ্ছি।
Super Splendor BS4, BS4 সন ইঞ্জিনের সাথে।
BS4 সমান ইঞ্জিনের সঙ্গে রয়েছে।
কত হবে?
কত করে দিচ্ছ?
45, 48, আরো কমবে?
নাকি আরো কমবে?
কত?
হ্যাঁ, 42 দিতে পারবে?
42, 40, 38, চলো 37,000 টাকায় সুপার স্প্লেন্ডার,
কি বলছো দাদা? 38, 37,000 টাকা সুপার স্প্লেন্ডার, 37,000 টাকায়।
37,000 টাকায়।
দেখো, 37,000 টাকায় সুপার স্প্লেন্ডার, একদম টিপটপ কন্ডিশন। 37,000 টাকায় সুপার স্প্লেন্ডার পেয়ে যাচ্ছেন পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে।
একদম।
নেক্সট দেখবো টিভিএস স্পোর্টস।
স্পোর্টস,
আচ্ছা, এ তো মনে হয় 70-70 মাইলেজ দেবে দাদা।
একদম। 2022-এর মডেল, মাত্র 43,000 টাকা, 43,000 টাকা, 43,000।
আচ্ছা, কত? 43,000। ওকে, মাত্র 43,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা টিভিএস স্পোর্টস। নেক্সট দেখবো আরো একটা হন্ডা। দাদা বলো, বয়স বলো।
হন্ডা সিবি শাইন রয়েছে, 18-র দিকের মডেল আছে, বেশি রানিংও হয়নি, 16,919 কিলোমিটার রানিং হয়েছে, মাত্র 43,000 টাকা, 43,000।
হ্যাঁ, আচ্ছা, ওকে, 43,000। Okay, just only for 43,000 আপনারা পেয়ে যাচ্ছেন হন্ডা সিবি শাইন, তাই তো?
সিবি শাইন একদম।
ওকে, নেক্সট পরপর দেখুন 1 2 3 পরপর তিনটে কিন্তু আপনারা এসপি শাইন আপনাদের সাথে পরিচয় করাবো। ডিসের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন ব্লু কালারের গাড়ি। দাদা বয়স কি আছে?
এটা 2019-এর মডেল আছে, মাত্র 45,000 টাকা,
হ্যাঁ, 19-এর মডেল, মাত্র 45,000 টাকায়, 45,000-এ আপনারা পেয়ে যাচ্ছেন হন্ডা সিবি শাইন।
45,000 টাকা।
নেক্সট আরো একটা সিবি, সরি এসপি শাইন। নেক্সট আরো একটা এসপি শাইন দেখাবো, ব্ল্যাক কালারের গাড়ি। দাদা ধান নাম্বার প্লেটটা কিন্তু ভাঙা আছে, ওকে লাগিয়ে দেবে তাই তো?
ওটা কমপ্লিট কাজ করে দেবো একদম।
আচ্ছা বলো, বয়স বলো।
2018-র মডেল আছে, মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
হ্যাঁ, 18 মডেল, মাত্র 38,000 টাকায়, 38,000-এ আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট আরো একটা SP Shine, blue colour, tyre condition দেখতে পাচ্ছেন, ডিসের সঙ্গে পাচ্ছেন আবার। দাদা বলুন।
এটা 38,000 টাকা, টাকা।
এটাও 38, 38,000 টাকা, 38, যেটা ইচ্ছা হবে সেটা পারচেস করতে পারবে।
কালার অপশন রয়েছে 38,000 38,000 একদম অবশ্যই।
ওকে, 38,000, 38,000। আচ্ছা, নেক্সট দেখবো আমরা গ্লামার ডিসের সঙ্গে। টায়ারটা দেখুন আপনারা, একদম ওয়েল গুড কন্ডিশনের সঙ্গে রয়েছে। পিছনের টায়ারটাও দেখিয়ে দিই। দাদা বলুন, বয়স বলুন।
2019-এ 18-19-এর গাড়ি আছে, 19-এর দিকে বলে চলে, তোমার হচ্ছে দাম আছে মাত্র 43,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 43,000 টাকা, 43,000। গ্লামার হিরো 43,000, দেখে নিন 43,000। আচ্ছা, নেক্সট আরো একটা গ্লামার।
ওটা গ্লামার, এরও ডিজেলের সন ইঞ্জিন, মাত্র 35,000 টাকা, 35,000,
এটাও ডিসের সঙ্গে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, 35,000, মাত্র 35,000 টাকায় আপনারা গ্লামার পেয়ে যাচ্ছেন। ডিস কন্ডিশন এবং টায়ার কন্ডিশন আপনারা দেখে নিন। মাত্র কত দাদা?
35,000।
38,000। দাদা নেক্সট কালেকশন কি দেখতে চলেছি আমরা?
FZS version 2,
FZ version 2 দেখিয়ে নিন। এফজেড ভার্সন 2 প্রচুর প্রচুর ভালো গাড়ি দাদা, এফজেড গাড়ি।
ইয়ং ছেলেদের খুব ডিমান্ডেড গাড়ি, প্রচুর ডিমান্ড রয়েছে, এখনো পর্যন্ত প্রচুর ডিমান্ড রয়েছে। ভার্সন 2 18-র গাড়ি আছে মাত্র 45,000 টাকা, 45,000 টাকা,
18 গাড়ি মাত্র 45,000 টাকা। ওকে, নেক্সট আরো একটা এফজেড ভার্সন 2 দেখতে পাচ্ছেন। কালারটা তো দুর্দান্ত কালার দাদা। বয়স কি আছে?
একদম ফ্রেশ আনটাচ গাড়ি আছে, 17 দিকের গাড়ি আছে,
17 দিকে গাড়ি। আর বয়স কি, দাম কি দিচ্ছ?
42,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি আছে, 42,000 টাকা।
কি বলছো, এত কম দাম? ফ্রেশ গাড়ি, গাড়ি একদম টোটাল আনটাচ গাড়ি, মাত্র 42,000 টাকা পেয়ে যাচ্ছেন পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে। 2 লিটার পেট্রোল এবং একটা হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে।
প্রত্যেকটা গাড়ির সাথে 2 লিটার পেট্রোল, একটা করে হেলমেট পেয়ে যাবেন।
আচ্ছা, পালসার NS 160 ash কালারের গাড়ি, সিঙ্গেল ডিসের গাড়ি, দেখিয়ে দিই। পালসার NS 160।
NS 160 2017-র মডেল আছে, 17 লাস্টের মডেল আছে, মাত্র 45,000 টাকা, 5,000।
হ্যাঁ, আচ্ছা, 45,000। ওকে, নেক্সট দেখবো জিক্সার। দাদা জিক্সার বলো, বয়স বলো।
জিক্সার রয়েছে 2017-18 গাড়ি আছে, 45,000 টাকা, এটা 45।
হ্যাঁ, আচ্ছা, এটাও 45, 17-18 গাড়ি, মাত্র 45,000 টাকায় সুজুকি জিক্সার আপনারা রেড কালারে সরাসরি পেয়ে যাচ্ছেন। ওকে, পিছনে টায়ার কন্ডিশনটা দেখিয়ে দিই। Next Hornet, Hornet 160।
Hornet 160 আর রয়েছে, ডবল ইসের গাড়ি, সামনে কম্বি ব্রেকের সাথে পেয়ে যাবেন।
আচ্ছা,
2017-18 গাড়ি আছে, মাত্র 42,000 টাকা,
17 বা 18 গাড়ি 42,000 টাকা।
42,000 টাকা।
Okay, next Yamaha R15 version 2।
Version 2 এটাও 42,000 টাকা একদম।
হ্যাঁ, স্পেশাল এডিশন 42,000 টাকা স্পেশাল এডিশন। পিছনের টায়ারটা দেখে নিন, স্পেশাল এডিশন মাত্র 42,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন Yamaha R15 version 2। Next আরও একটা S model, R15 S model. দাদা বলো।
R15 S model রয়েছে, 17-18 গাড়ি আছে, 32,000 টাকা।
হ্যাঁ, কি বলছো, এত কম দাম?
R15 S 32,000 টাকা
32,000 টাকায় R15 পেয়ে যাচ্ছেন পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে মাত্র 32,000 টাকায়।
একদম।
পিছনের টায়ারটা একবার দেখে নিন, মাত্র 32,000 টাকা R15 কেনার স্বপ্ন আপনার পূরণ হয়ে যাবে। আচ্ছা, নেক্সট রয়েছে দাদা, এটা কি গাড়ি রয়েছে আপনার?
ইন্ট্রুডার
ইন্ট্রুডার। বাহ, সুজুকির ইন্ট্রুডার খুব কম পাওয়া যায় মার্কেটে। তো একটু দেখিয়ে দিই ওভারঅল গাড়িটা। এটা কিন্তু ডবল ডিসের গাড়ি তো দাদা? হ্যাঁ, double disc with single ABS এর সঙ্গে রয়েছে।
ডবল ডিসের গাড়ি, সিঙ্গেল এবিএস আছে, 2020 দিকের গাড়ি, কত হবে?
আচ্ছা, বয়স কি আছে বলুন? 20-র গাড়ি কত করে দিচ্ছ?
মাত্র 40,000 টাকা।
40,000 টাকা,
ইন্ট্রুডার 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা ইনক্লুডার পেয়ে যাচ্ছেন আমরা এস সুজুকির গাড়ি মাত্র 40,000 টাকা। আবার সঙ্গে পাচ্ছেন এবিএস, 2 লিটার পেট্রোল এবং একটা হেলমেট ইনক্লুডেড। নেক্সট দেখবো আমরা ফোনেক্স।
অনেক
125 TVS Phoenix ডিসের সঙ্গে পাচ্ছেন, মিনিমাম 60 তো 65 আপনারা মাইলেজ পাবেনই পাবেন।
একদম।
দাদা বলুন, বয়স বলুন।
16 লাস্টের গাড়ি আছে, মাত্র 33,000 টাকা।
16-র এন্ডের গাড়ি মাত্র 33,000 টাকায়, মাত্র 33,000 টাকায় 16-র এন্ডের গাড়ি। নেক্সট টিভিএস আর একটা স্পোর্ট।
টিভিএস স্টার সিটি তোমার হচ্ছে এটা 16 লাস্টের গাড়ি আছে, 33,000 টাকা।
আচ্ছা, এটাও 33,000 টাকা টিভিএস স্টার সিটি প্লাস, 33,000 টাকা টিভিএস ফোনেক্স।
এটাও 33,000 টাকা।
আপনার যেটা রিকমেন্ডেড রয়েছে আপনি সেটাই নিতে পারবেন, তেল এবং হেলমেট ইনক্লুডেড। পরপর তিনটে টিভিএস এক্সেল হেভি ডিউটি নাকি দাদা?
একদম।
প্রথম এটা বলুন।
এটা হেভি ডিউটি রয়েছে, ওটা কমফোর্ট মডেল রয়েছে, সেটা হেভি ডিউটি রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা সেই 9 মাসের গাড়ি, সেই 9 মাসের গাড়ি।
সেই 9 মাসের গাড়ি, সেই 9 মাসের এক্সেল হেভি ডিউটি।
তো এতক্ষণ ভাবছিল কোথায় 9 মাসের গাড়ি কখন দেখাবে, তার জন্য নিয়ে চলে এসেছে।
ওকে, 9 মাসের গাড়ি কি দাম দিচ্ছে বলো?
মাত্র 47,000 টাকা, 47,000।
47,000। 9 মাসের গাড়ি, মাত্র 9 মাসের টিভিএস এক্সেল হেভি ডিউটি 47,000, মাত্র 47,000 টাকা। যারা নতুন কিনবেন এবং কাজের পারপাসে কিনবেন বলে চিন্তা ভাবনা করছেন, বেস্ট অপশান কিন্তু এটাই। আরও একটা এক্সেল 100 কমফোর্ট, এটা তো আরো ভালো গাড়ি। তো বলো, বয়স বলো।
24-এর গাড়ি আছে, 45,000 টাকা,
24-এর গাড়ি রয়েছে, মানে এটা পেয়ে যাবো 47,000, এটা পেয়ে যাবো 45,000।
45,000।
ওকে, নেক্সট আরো একটা এক্সেল হেভি ডিউটি রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, ব্ল্যাক কালারের গাড়ি। বয়স কি আছে দাদা বলো?
এটা 21-এ লাস্ট 22-এর দিকে মডেল আছে, 42,000 টাকা,
হ্যাঁ, 42,000 টাকা পেয়ে যাচ্ছেন, 42,000 পেয়ে যাচ্ছেন 45,000, 47,000।
42, 45,000, 47,000।
ওয়াও। টিভিএস ভিক্টর, পরপর দুটো, পরপর দুটো টিভিএস ভিক্টর, পাপ্পু অটোমোবাইল, দুটোই সেম মডেল, প্রিমিয়াম এডিশন। দাদা বলো, বয়স বলো।
দাদা এটা 2019-এর গাড়ি আছে, মাত্র 43,000 টাকা, 43,000।
হ্যাঁ, 43,000, 19-এর মডেল। ওকে, নেক্সট।
এটা 18 লাস্টের দিকের মডেল আছে, 33,000,
হ্যাঁ, 18 লাস্টের মডেল, 43, সরি 33,000।
মাত্র 33,000 টাকা পেয়ে যাবে, 33,000।
ওকে, আচ্ছা, Passion X Pro,
Passion X Pro 2019-এর model আছে, মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
19-এর মডেল, মাত্র 32,000 টাকায় প্যাশন এক্স প্রো। দেখিয়ে দিই overall Passion X Pro. Okay, আচ্ছা, পালসার LS 135,
LS 135 2018-র দিকে মডেল, 17 লাস্ট 18 মডেল আছে, মাত্র 33,000 টাকা, 33,000।
হ্যাঁ, 33,000। ওকে, আর একটা LS 135 দেখতে পাচ্ছেন আপনারা, বলো দাদা।
মাত্র 25,000 টাকা, 25,000।
25,000। ওকে, আচ্ছা, Honda hit model,
Honda CB Shine model রয়েছে, এবং A1 condition রয়েছে, মাত্র 45, সরি 35,000 টাকা, 35,000।
হ্যাঁ, 35,000। ওকে, আর একটা হন্ডা সিবি শাইন, হ্যাঁ, কি বলছো দাদা?
সিবি শাইন মাত্র 27,000 টাকা, 35,000 টাকা এই মডেলটা পেয়ে যাবে, এটা হচ্ছে 27,000 টাকা, এটা 35,000 টাকা, এটা 27,000 টাকা।
সাথে 25,000 টাকা, 27,000 টাকা। ওকে, আচ্ছা, জিক্সার SF,
Gixxer SF negative percent গাড়ি রয়েছে, কত হবে?
হ্যাঁ, কত করে দিচ্ছ?
25,000 টাকা, মাত্র 25,000।
25,000, মাত্র 25,000 টাকা জিক্সার SF পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি। ওকে, ডিসকভার বলো দাদা, 125, হ্যাঁ, 25।
ডিসকভার 125 25,000 টাকা, 25,000 টাকা।
চলো, এটা পেয়ে যাচ্ছেন 25,000 টাকা, এটা পেয়ে যাচ্ছেন 25,000 টাকা। আচ্ছা, টিভিএস ভিক্টর, হ্যাঁ,
টিভিএস ভিক্টর 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা, মাত্র 15,000 টাকায় পাপ্পু অটোমোবাইল, 2 লিটার পেট্রোল, একটা হেলমেট, টিভিএস ভিক্টর 15,000 টাকায়, 15,000 টাকায়। দাদা নেক্সট হিরো ডুয়েট,
হিরো ডুয়েট রয়েছে, 2017 লাস্টের গাড়ি আছে, মাত্র 28,000 টাকা, 28,000।
হ্যাঁ, কত? 28,000, 17 লাস্টের গাড়ি, 28,000। আচ্ছা, নেক্সট দেখবো আমরা জুপিটার। দাদা বলো জুপিটার।
টিভিএস জুপিটার 17 গাড়ি আছে, 33,000 টাকা, 33,000।
হ্যাঁ, 33,000, 17 গাড়ি, জাস্ট অনলি ফর 33,000 জুপিটার। আচ্ছা, নেক্সট দেখবো আমরা মোস্ট ডিমান্ডিং ইয়ামাহা রেজ এটা।
ইয়ামাহা রেজেটার মডেল রয়েছে,
আচ্ছা বলো, এবার আমরা স্কুটি স্টেটমেন্টের ভিতরে ঢুকে গেছি, বলো।
2022-এর মডেল,
হ্যাঁ,
তোমার মাত্র 55,000 টাকা, 55,000।
55,000, 22-এর মডেল, মাত্র 55,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা ইয়ামাহা রেজ এটা। আর একটা রেড কালারের ইয়ামাহা রেজ এটা দেখিয়ে দিই। দাদা বলো, বয়স বলো।
20 লাস্ট 21-এর মডেল আছে, মাত্র 46,000 টাকা, 46,000।
ওকে, 46,000, 46,000 ইয়ামাহা রেজ এটা ইউবিএস ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন। এনটর্ক এলইডি হেডলাইটের সঙ্গে পাচ্ছে, disc with Ntorq super squad edition. দাদা বলো, বয়স বলো।
2022-এর লাস্টের দিকের মডেল, মাত্র 62,000 টাকা,
হ্যাঁ, 62,000, 22-এর এন্ডের মডেল।
62,000।
ওকে, নেক্সট দেখবো Honda Jupiter 5G, LED হেডলাইটের সঙ্গে রয়েছে।
Activa 5G model রয়েছে, এলইডি হেডলাইটের সাথে পেয়ে যাবেন।
অ্যাক্টিভা, ওকে,
19-এর লাস্টের গাড়ি মাত্র 45,000 টাকা, 45,000।
45,000, 19-এর এন্ডের গাড়ি।
খুব ডাউন পেমেন্ট 15-20 হাজার টাকা করলে ইএমআই হয়ে যাবে, ইজি হয়।
ওকে, নেক্সট দেখবো আর হন্ডা ডেস্টিনি নাকি অ্যাক্টিভা, অ্যাক্টিভা 125।
হন্ডা অ্যাক্টিভা 125, এটা 17-18 গাড়ি আছে, মাত্র 40,000 টাকা, 40,000।
ওকে, হ্যাঁ, 40,000, just only for 40,000 Activa 125। আচ্ছা, গ্রাজিয়া বলো দাদা।
হন্ডা গ্রাজিয়া রয়েছে, 2018 লাস্টের গাড়ি আছে, মাত্র 42,000 টাকা, 42,000।
42,000, 18 এন্ডের গাড়ি। ওকে, নেক্সট আরো একটা।
এটাও সেম হন্ডা গ্রাজিয়া রয়েছে, দুটো কালার অপশন রয়েছে, এটা রেড, এটা ব্ল্যাক।
আচ্ছা,
এটা 18 গাড়ি আছে, 40,000 টাকা, এটা 42 পেয়ে যাবে
এটা 40 পেয়ে যাবো, এটা কত পেয়ে যাবো? 42 পেয়ে যাবো। যার যেটা রিকমেন্ড হচ্ছে সে সেটা এখান থেকে পারচেস করতে পারবে।
একদম।
আচ্ছা, ইয়ামাহা রেজেরটা বলো দাদা।
ইয়ামাহা রেজেটার স্ট্রিট র্যালি মডেল BS4 এর গাড়ি আছে, 2019-এর গাড়ি আছে, মাত্র 40,000 টাকা, 40,000।
40,000, 19-এর মডেল, 40,000 টাকা। দেখে নিন, 40,000 টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা, ফ্যাসিনো বলো দাদা।
ইয়ামাহা ফ্যাসিনো রয়েছে, 2019-এর লাস্ট 20-র দিকের মডেল, ফুল গার্ড কমপ্লিট লাগানো রয়েছে, মাত্র 43,000 টাকা, 43,000 একদম 19-এর লাস্টে 20-র দিকে।
হ্যাঁ, ওকে, 43,000, 2019-এর মডেল বললে। ওকে, আচ্ছা, নেক্সট দেখবো আরো একটা মেস্ট্রো।
হিরো ম্যাস্ট্রো রয়েছে, এটা ফুল গার্ড কমপ্লিট লাগানো রয়েছে, 2018-র দিকে মডেল, মাত্র 35,000 টাকা, 35,000।
ওকে, 35,000। ওকে, হিরো ম্যাস্ট্রো 35,000। আচ্ছা, এটা কি রয়েছে দাদা?
ইয়ামা আলফা,
ইয়ামাহা আলফা, সুন্দর কালারের সঙ্গে রয়েছে। বয়স বলো দাদা।
এটা 14-15 গাড়ি আছে, মাত্র 25,000 টাকা।
দাদা সিটটা কিন্তু ছেঁড়া রয়েছে দাদা।
গাড়ি ঢুকেছে, সিট কভার কম লাগিয়ে দেবো,
ওকে, তাহলে কত দাম বলে দাদা এটা?
25,000 টাকা, 25,000।
25,000 আপনারা ইয়ামাহা আলফা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, হন্ডা ডিও দাদা বলো, কি বলছো দাদা?
এটা 24,000 টাকা, 24,000, 25,000
24, 24,000 টাকা হন্ডা ডিও, 25,000 টাকা ইয়ামাহা আলফা, যেটা ইচ্ছা হবে সেটা নেবে।
একদম।
আচ্ছা দাদা, স্টকে আর কি গাড়ি আছে একটু বলে দাও দাদা।
এখন অনেক রকম গাড়ি রয়েছে,
পেপার নিয়ে একটু বলে দাও দাদা কাস্টমারদেরকে।
যেহেতু ফাইন্যান্স আছে, পেপার নিয়ে আর কোনো কিছু বলার নেই।
পেপার জেনুইন পেয়ে যাবো।
একদম।
বাবা, দারুণ একটা বিষয়। আর গাড়ি এক্সচেঞ্জ?
এখানে এক্সচেঞ্জ হয়, নাহলে নতুন গাড়ি পেয়ে যাবেন। যদি আপনার কারো পুরোনো গাড়ি থাকে, আপনি পুরোনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারেন, ইএমআই নিতে পারবেন। আর যদি পুরোনো গাড়ি দিয়ে পুরোনো গাড়িও নেবেন, সেটাও ইএমআই যদি নিতেন সেটাও অবশ্যই হয়ে যাবে।
পসিবল হয়ে যাবে।
একদম।
আর নাম ট্রান্সফার অথরাইজ হয়ে যাবে।
অবশ্যই।
দারুণ একটা বিষয়। আর আমার চ্যানেল থেকে যদি কোনো কাস্টমার আছে, একটু নেগোসিয়েশন থাকবে তো নাকি দাদা?
তার জন্য স্পেশাল অফার ডিসকাউন্ট কিছু থাকছে একদম।
তো চলুন দাদা, তাহলে আজকে ভিডিও আমরা এখানে শেষ করি নাকি?
একদম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
সুস্থ থাকবেন, সেফ ড্রাইভ সেভ লাইফ।
Thank you.
একদম।